আমরা আসলাম, কখনো তো নিরাপত্তার কারণে এই বাড়িতে ঢুকতে পারি নাই, তাই সেই ধানমন্ডি লেকপাড়ে 6 নম্বরের এই বাড়িটাতে সুধা সদনে চলে আসলাম। হাজারো নিরাপত্তার কারণে যখন ঢুকতে পারি নাই, ঠিক তখনই ঢুকতে পারলাম। যে সকালে উঠে শুনি যে এখানে নাকি সব কিছুই আবারও নতুনভাবে পুরানো হয়েছে, আর তাই একটু দেখতে আসলাম। দেখেন এখানে অনেক কাগজপত্র, বিএমআর প্রশিক্ষণ, অনেক কাগজপত্র আছে, অনেক বাংলাদেশ গেজেট। এটাই হলো সরকারি না, দেন জেনারেটর। রাতে নাকি অনেক কিছু আবারও নতুন করে নিয়ে যাওয়া হয়েছে, আমরা শুনলাম আর কি। আর তাই সকালে একটু দেখতে আসলাম। এই যে কত সোফা, যেখানে যান না কেন কাঁচ আর কাঁচ। এটা হলো ভিতরের পার্ট। আর এই দেখেন, ঠিক এটাই কিন্তু লেক পার্ক। এত মানে গুরুত্বপূর্ণ একটি স্থানে এই বাড়িটি ছিল। আর গতকালকের ঘটনাকে কেন্দ্র করে আবারও নতুনভাবে কিন্তু জাগ্রত জনতা ঠিক তার অ্যাকশনে চলে গিয়েছিল। আসলে একটা সময় নিরাপত্তার কারণে এদিকে ঢুকতেই পারি না। অনেকের কাছ থেকে শুনেছি এত এত, অথচ আজকে সব দেখেন। হ্যাঁ। <laughs> ও।